এ বাজার, চার মাস, চার মাসে যুদ্ধ করা হারাম, বিদ্রোহ করা হারাম, ঝগড়াঝাটি করা হারাম, মারামারি করা হারাম, কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা রক্তক্ষরণ করা হারাম।
চার মাসে যুদ্ধ করা হারাম, বিদ্রোহ করা হারাম, ঝগড়াঝাটি করা হারাম, মারামারি করা হারাম, কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা রক্তক্ষরণ করা হারাম।
নির্দেশ কার?
নির্দেশ কার?
নির্দেশ কার?
নির্দেশ কার?
এই মাসের মধ্যে ঝগড়াঝাটি করা যাবে না, মারামারি করা যাবে না, বকাবাজি করা যাবে না, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে।
এই মাসের মধ্যে ঝগড়াঝাটি করা যাবে না, মারামারি করা যাবে না, বকাবাজি করা যাবে না, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে।
আর এই মাসের মধ্যে আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য বরাদ্দ করে দিয়েছিল নামাজ।
আর এই মাসের মধ্যে আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য বরাদ্দ করে দিয়েছিল নামাজ।
এ বাজার, এই নামাজ দিয়েছে এই মাসের মধ্যে, আমরা নামাজ পেয়েছি এই মাসের মধ্যে, এজন্য আমরা নামাজ পেয়ে সকলেই বেজার না খুশি?
এই নামাজ দিয়েছে এই মাসের মধ্যে, আমরা নামাজ পেয়েছি এই মাসের মধ্যে, এজন্য আমরা নামাজ পেয়ে সকলেই বেজার না খুশি?
কারা কারা খুশি?
কারা কারা খুশি?
নারায় তাকবীর।
নারায়ে তাকবীর, হাত নামাই, মাশাআল্লাহ।
হাত নামাই, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের উপরে ইহসান করে ভালোবেসে এই মাসের মধ্যে নামাজ দিয়েছিল পঞ্চাশ বেলা।
আল্লাহ আমাদের উপরে ইহসান করে ভালোবেসে এই মাসের মধ্যে নামাজ দিয়েছিল পঞ্চাশ বেলা।
এ বাজান রে, এই পঞ্চাশ বেলা নামাজ আল্লাহ তাআলা দিয়েছে। এই নামাজ আদায় করার জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা দিয়েছে।
এই নামাজ আদায় করার জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা দিয়েছে।
এ বাজান কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নিয়ে আসছে।
এবার যেন কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নিয়ে আসছে।
আর যদি আর একবার আল্লাহ তাআলার কাছে যেত, আমাদের আমলনামায় কোনো নামাজই থাকতো না, কেননা প্রতিবারে পাঁচ পাঁচবার করে কমিয়েছে।
আর যদি আর একবার আল্লাহ তাআলার কাছে যেত, আমাদের আমলনামায় কোনো নামাজ থাকতো না, কেননা প্রতিবারে পাঁচ পাঁচবার করে কমিয়েছে।
আমাদের আমলনামায় নামাজ বর্তমানে আছে পাঁচ ওয়াক্ত।
আমাদের আমলনামায় নামাজ বর্তমানে আছে পাঁচ ওয়াক্ত।
আল্লাহ বন্ধুকে বলছে, নবীকে বলছে, বন্ধু হে, আপনার উম্মত গোরবা উম্মতকে জানায় দিবেন, আপনার উম্মতদেরকে জানায় দিবেন, আপনার এতিম উম্মতদেরকে জানায় দিবেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমার বান্দা আপনার উম্মতরা আদায় করে, বলে তাদের টটলিস্ট থেকে ওয়াক্ত আমি কমাইছি, আর নামাজের উজরত তার সওয়াব পঞ্চাশ ওয়াক্তের রেখে দিয়েছি।
আল্লাহ বন্ধুকে বলছে, নবীকে বলছে, বন্ধু হে, আপনার উম্মত গোরবা উম্মতকে জানাই দিবেন, আপনার উম্মতদেরকে জানাই দিবেন, আপনার এতিম উম্মতদেরকে জানাই দিবেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমার বান্দা আপনার উম্মতরা আদায় করে, বলে তাদের টটলিস্ট থেকে ওয়াক্ত আমি কমাইছি, আর নামাজের উজরত তার সওয়াব পঞ্চাশ ওয়াক্তের রেখে দিয়েছি।
হ্যাঁ বাজার, এজন্য নামাজ আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এ বাজার, ময়দানে মহাশরের সর্বপ্রথম আমার থেকে আপনার থেকে নামাজের হিসাব নিবে।
হাসরের সর্বপ্রথম আমার থেকে আপনার থেকে নামাজের হিসাব নিবে।
মান আকামা সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে নামাজ কায়েম করলো সে জানি দিনকে প্রতিষ্ঠা করলো।
মান আকামা সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে নামাজ কায়েম করলো সে জানি দিনকে প্রতিষ্ঠা করলো।
ওয়া মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে নামাজকে ছেড়ে দিল সে জানি দিনকে বরবাদ করে দিল, ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
ওয়া মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে নামাজকে ছেড়ে দিল সে জানি দিনকে বরবাদ করে দিল, ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
আর নামাজ যে ছেড়ে দেয়, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে বান্দা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যায়।
আর নামাজ যে ছেড়ে দেয় খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে বান্দা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়।
এজন্য সালাত সালাত সালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম ফিস সালাত। নবীজি অন্তিম শর্ত উম্মতদেরকে বলে গেছে, আমার উম্মত নামাজ নামাজ নামাজ, এই মানুষ নামাজ, উম্মত নামাজ নামাজ নামাজ, আর কি করবা?
নামাজ নামাজ নামাজ, এই মানুষ নামাজ, উম্মত নামাজ, আর কি করবা?
এই অন্যের হক সম্পর্কে বান্দা তোমরা সাবধান সাবধান সাবধান, কেননা অন্যের হক সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে।
এই অন্যের হক সম্পর্কে বান্দা তোমরা সাবধান সাবধান সাবধান, কেননা অন্যের হক সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে।
ইয়াউমা ইযিন তুরাদুনা লা তাখফা আলাইকুম খাফিয়া। এমন একদিন আসবে এ বাজান রে, এমন একদিন আসবে এ দুনিয়ার মধ্যে সব কিছু গোপন করতে পারি, কিন্তু রব্বে কারিমের কাছে গোপন রাখার সুযোগ আছে? এ বাজান রে, আমার বিবির চোখ ফাঁকি দিয়া যদি আমি গুনাহ করি এটা আমি পারি, আপনার বাবা মার চোখ ফাঁকি দিয়ে আপনি গুনাহ করতে পারেন এটা আপনি পারেন, আপনার প্রতিবেশীর চোখ ফাঁকি দিয়ে আপনি গুনাহ করতে পারেন, আপনার সাধ্যে আছে আপনি করতে পারেন, কিন্তু রব্বে কারিমের চোখ আর ফাঁকি দেওয়া যায় না। এ বাজান রে, রব্বে কারিমের চোখ আর ফাঁকি দেওয়া যায় না। এ বাজান, ওই দিন সব কিছু ফ্লাশ হয়ে যাবে। ইমাম সাহেব কি করেছে, এ মুসল্লি কি করেছে, বক্তা কি করেছে, শ্রোতা কি করেছে, সরকার কি করেছে, জনগণ কি করেছে, এমপি মন্ত্রী মিনিস্টার কি করেছে, এ সাধারণ তৌহিদি জনতা কি করেছে, সব কিছু ওই দিন ফ্লাশ হয়ে যাবে। এজন্য রব্বে কারিম বলতেছে, হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ইয়াউমা ইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, এ তোমাদের দুনিয়ার সব কিছু ওদিন জাহের করা হবে, প্রকাশ করা হবে, ফ্লাশ করা হবে। এ বান্দা, এ বান্দা, এ তোমরা এরকম ভাবে ইউটিউব চ্যানেলের আর তোমরা ভিডিও করো, এ ভিডিও ফুটেজ করো, এ ক্যামেরা দিয়া এরকম ইউটিউবওয়ালারা তোমরা ক্যামেরা করো, এ শুধু তোমাদের ক্যামেরাই নয়, আমি আল্লাহ তাআলা রব্বে কারিম ফেরেশতাদের ক্যামেরা দিয়ে প্রেরণ করেছি। আমার ফেরেশতারা ভিডিও ফুটেজ করে, ভিডিও ফুটেজ করে। ওদিন ময়দানে মহাশরে তোমাদের কারা কারা মাহফিলের প্যান্ডেলে বসেছো আর কারা কারা চা হোস্টেলে মেলা দোকানের মধ্যে ঘোরাঘুরি করেছো, ওগুলো সব ভিডিও ফুটেজ রব্বে কারিমের কাছে আছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এক কথায় আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। এ মানুষ রে, ওই দিন ময়দানে মহাশরে সব কিছু জাহির করা হবে, সব কিছু ফ্লাশ করা হবে। আর রব্বে কারিমকে বলবে, আল্লাহ আল্লাহ, এটা আমার কেমন আমল নামা গো আল্লাহ। মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা আবার কেমন আমল নামা গো যে একটা ছোট নেকিও সারে নাই, বড় গুনাহও সারে নাই, সবই তো লিপিবদ্ধ আছে। এ বান্দা, এ শুধু তোমার অডিও নয়, শুধু তোমার ফেরেশতা লেখা নয়, এ বান্দা তোমার ভিডিও ফুটেজ আমি ফেরেশতাদের দিয়া করে রেখেছি। ওই যে আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সালে ওই স্বৈরাচারের পতনের বছর, ওই ফেসিবাদের পতনের বছর, ওই দিকে রানীর চরে, ওই দিকে রানীর চরে দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসার ওই যে বয়ান হয়েছিল, এখানে তোমরা কারা কারা বসেছো ভিডিও ফুটেজ দেখো। ওই যে দেখো না আল্লামা মামুনুল হক সাহেবের ভিডিও তোমরা পরের দিন পায়া যাও। ওই যে দেখো সোহরাওয়ার্দী উদ্যানে রেজাউল করিম ফায়জুল করিমের অনুষ্ঠানের ভিডিও পেয়ে যাও। এ বাজার বাংলার সূর্য সন্তান মিজানুর রহমান আজহারির পঞ্চগড় লালমনিরহাটের ভিডিও তোমরা পেয়ে যাও, ঠিক না বে ঠিক?
বাংলার সূর্য সন্তান মিজানুর রহমান আজহারীর লালমনিরহাটের ভিডিও তোমরা পেয়ে যাও, ঠিক না ঠিক?
কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদের ভিডিও ফুটেজ ফেরেশতাদের মাধ্যমে করাই রেখেছি।
আমি আল্লাহ তাআলা তোমাদের ভিডিও ফুটেজ ফেরেশতাদের মাধ্যমে করাই রেখেছি।
আমি ওই দিন তোমাদেরকে বের করে দেখাবো, বান্দা দেখ দেখ দেখ, যেই সমস্ত মানুষগুলা কোরআনের শোনার জন্য, আলেম ওলামাদের জবানের হক কথাগুলো শোনার জন্য যারা একে অন্যের সাথে লাইগা লাইগা বসেছে, এরকম ভাবে পরশপাথর হইয়া শুনেছে, এরকম ভাবে কি হয়েছে, চাতক পাখির মতো তাকাই তাকাই শুনেছে।
আমি ওই দিন তোমাদেরকে বের করে দেখাবো। বান্দা দেখ দেখ দেখ, যেই সমস্ত মানুষগুলা কোরআনের শোনার জন্য, আলেম ওলামাদের জবানের হক কথাগুলো শোনার জন্য যারা একে অন্যের সাথে লাইগা লাইগা বসেছে, এরকম ভাবে পরশপাথর হইয়া শুনেছে, এরকম ভাবে কি হয়েছে, চাতক পাখির মতো তাকাই তাকাই শুনেছে।
এ বান্দা, এদের ভিডিওগুলো দেখ।
এ বান্দা, এদের ভিডিওগুলো দেখ।
আর যারা রাস্তাঘাটে মেলার মধ্যে দোকানপাটে ঘোরাঘুরি করেছে, এদের মধ্যে দেখো আকাশ আর পাতাল দুই দলের গ্রুপের মধ্যে ব্যবধান, ঠিক না বেঠিক?
আর যারা রাস্তাঘাটে মেলার মধ্যে দোকানপাটে ঘোরাঘুরি করেছে, এদের মধ্যে দেখো আকাশ আর পাতাল দুই দলের গ্রুপের মধ্যে ব্যবধান, ঠিক না ঠিক?
শোন শোন কেরানির চরবাসী, শোন শোন কেরানির চরবাসী, শোনন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই পঁচিশের আয়োজন, ভালো লাগলো আপনাদের এই বারোতম সম্মেলন।
চরবাসী, ভালো লাগলো আপনাদের পঁচিশের আয়োজন, ভালো লাগলো আপনাদের বারোতম সম্মেলন।
এই mahfil এর প্রধান অতিথি মাহমুদুল হাসান ভাই, আরো আছেন শিহাবুদ্দিন হাজীপুরি তাই, আরো আছেন কেরানি চরের মুসলমান সবাই।
এই mahfil এর প্রধান মাহমুদুল হাসান ভাই, আরো আছেন শিহাবুদ্দিন হাজী আরো আছেন কেরানি চরের মুসলমান সবাই, সবাই মিলে আমরা আল্লাহর জান্নাতে চাই, সবাই মিলে আমরা আল্লাহর জান্নাতে চাই।
সবাই মিলে আমরাই আল্লাহর জান্নাতে যেতে চাই, সবাই মিলে আমরাই আল্লাহর জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাব, আমরা যারা জান্নাতে যাব, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।
কারা কারা জান্নাতে যাব, আমরা যারা জান্নাতে যাব, হাতে লারা সবাই, হাতে লারা সবাই, ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার সবাই।
এই mahfil এর আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে যে আওয়ামী লীগ আর বিএনপি লেখা নাই, ঠিক না বেঠে?
এই mahfil এর আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে আওয়ামী লীগ আর বিএনপি লেখা নাই,
এই mahfil এর আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে যে তাবলীগ হেফাজত খেলাফত লেখা নাই।
এই mahfil এর আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে তাবলীগ হেফাজত খেলাফত লেখা নাই।
আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত পেতে চাই, আমরা সবাই আল্লাহর বান্দা জান্নাত যেতে চাই।
সবাই আল্লাহর গোলাম জান্নাত পেতে চাই, সবাই আল্লাহর বান্দা জান্নাত যেতে চাই।
যারা যারা জান্নাত নিয়ত করেছি আল্লাহু আকবার বলেন সবাই।
যারা যারা জান্নাত নিয়ত করেছি আল্লাহু আকবার সবাই।
এ বাজানে আল্লাহু আকবার স্লোগান দিলে চলবে না, আল্লাহু আকবার স্লোগান বৃদ্ধি করতে হবে।
না, আল্লাহু আকবার স্লোগান করতে হবে।
আল্লাহু আকবার স্লোগানে ডেঙ্গুর ভাইরাস লাগানো যাবে না, আল্লাহু আকবার স্লোগানে করোনার ভাইরাস লাগানো যাবে না, আল্লাহু আকবার স্লোগানে মহামারী লাগানো যাবে না।
আল্লাহু আকবার স্লোগান ভাইরাস লাগানো যাবে না, আল্লাহু আকবার করোনার ভাইরাস যাবে না, আল্লাহু আকবার মহামারী লাগানো যাবে না।
এ বাজান রে, আল্লাহ যত বড়, আল্লাহ তাআলার হুকুম তত বড়।
এ বাজান, আল্লাহ যত বড়, আল্লাহ তাআলার হুকুম তত বড়।
আমি বক্তা ছোট হতে পারি, মানুষ ছোট হতে পারি, কিন্তু কে বলল দেখার বিষয় নয় কথাগুলো কার?
আমি বক্তা ছোট হতে পারি, মানুষ ছোট হতে পারি, কে বলল দেখার বিষয় নয়, কথাগুলো কার?